আসসালামু আলাইকুম। আজ আমি কাঁচা আম দিয়ে আচার তৈরি করব, যা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন, বছরখানেক তো অবশ্যই, এর বেশিও পারবেন, যা আমি আগেও করেছি। এই দেখেন, এটা হচ্ছে জলপাইয়ের আচার, একদম নর্মালি থাকে, ফ্রিজে রাখার প্রয়োজনই নেই। প্রায় বছরখানেক হয়ে গেছে জলপাইয়ের আচারটা, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে এই আচারের। অনেকে বলেন পাঙ্গাস ধরে নষ্ট হয়ে যায়, তাই এটা আমি দেখালাম।
এখানে আমি চার কেজি আম নিয়েছি। তো আমি এখান থেকে একটা কিভাবে কাটি সেটা দেখাচ্ছি। অনেকগুলো আম, তাই বটি দিয়ে কেটে নিচ্ছি, কাটতে সহজ হবে। চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন। এই আমের আচারগুলো খালি খালিও খাওয়া যাবে। আমি সাধারণত করে থাকি খিচুড়ি, পোলাও, ভাত এবং মাংস জাতীয় খাবারের সাথে খেতে খুব ভালো লাগে। বড় একটি পাত্র নিয়েছি, ডালাতে আমি একটু সরিষা তেল মেখে কাটা কাঁচা আমগুলো আমি দিয়ে দিলাম সবগুলো দিয়ে। এখানে একটু হলুদ ছিটিয়ে দিলাম, শুধু লবণটা দিব না, লবণ দিলে অনেকটা পানি ছেড়ে দিবে। এটা আমি রোদে শুকিয়ে নেব। আপনারা চাইলে চুলার নিচে ইট দিয়ে নিচেও রান্নার সময় একটু দিয়ে দিতে পারেন, যদি রোদ না থাকে। রোদে দিলে খুব ভালো রেজাল্ট আসবে, সহজে আম নষ্ট হয় না। এখানে নিয়েছি আমি
আস্ত ধনিয়া দু চা চামচ, আর তেজপাতা, এলাচ, শুকনা মরিচ আর এলাচ দানা। এখানে সরিষা নিয়েছি পরিমাণ মতো, আর পাঁচফোড়ন নিয়েছি দেড় চামচ, জিরা নিয়েছি দু চা চামচ, আর মরিও নিয়েছি দু চা চামচ। সবগুলো দিয়ে আমি একটা ভালো সুন্দর একটা মশলা তৈরি করব। আর এখানে আরেকটু শুকনো মরিচ দিয়েছি, আচার বুঝে শুকনো মরিচ নিতে হবে, মানে ঝালটা পছন্দ অনুযায়ী নিতে হবে। সরিষাটা পরিষ্কার করে নেব,
ময়লা থাকে, এটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এখানে ওয়াশ করে নেব। কিভাবে সরিষার ময়লাটা আমি বের করব, ধুয়ে নেব ছাঁকনি দিয়ে, আমি দেখিয়ে দিব। আর এখন আমি নেব ভিনেগার। আর আমার আম পরিমাণ অনুযায়ী এখানে বিচে টিচে ফেলে দেওয়ার পর হয়তো দেড় কেজি আছে, ওজনটা এমনই হবে, সে পরিমাণে এখানে আমি হাফ কাপ ভিনেগার নিয়েছি, সিরকা মানে ভিনেগার রাঁধুনির ব্র্যান্ডের। আর এখানে চিনিটা কম বেশি কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, মিষ্টি কম খেলে একদম অল্প দিতে পারেন, হাফ কাপ দিতে পারেন। এক কাপের মতো দিয়েছি, যেহেতু আমটা অনেক টক। তা আমি এখানে সিরকার সাথে চিনিটা একটু গলিয়ে নিচ্ছি, তাহলে আমের সাথে মিশতে দ্রুত হয়ে যাবে, বেশিক্ষণ চুলায় দিতে হবে না। এক সাইডে রেখে দিলাম। আর সরিষাটা কিভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি, ছাঁকনি দিয়ে, নিচে ময়লাগুলো পড়ে গেছে, বারবার ধোয়ার পর ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিচ্ছি, বালি ধুলাবালি থাকলে পড়ে যাবে। এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন, জিরা, মৌরি, শুকনা মরিচ, এগুলো একটু ভেজে নিচ্ছি।
বোটাগুলো ফেলে দিচ্ছি, ডাঁটিগুলো। এটা যেন পোড়া পোড়া না হয়, জাস্ট মচমচে হবে। মচমচে হলে এখানে আমি একটু ব্লেন্ড করে নেব, বা শিলপাটাতেও বেটে নিতে পারেন। পুরো পাউডার করে নেব না, মিহি পাউডার করে নেব না। আমি কিভাবে করব আমি দেখিয়ে দিব, দেখিয়ে দিচ্ছি। তো এটা ভাজা হয়ে গেছে। এখন আমি আম প্রস্তুত করে নেব আমের আচারটা। সেজন্য পরিমাণ মতো সরিষা তেল দিয়েছি। সরিষা তেল কিন্তু আমার পরেও লাগবে। এখন এটাতেই আমি আচারটা করে নেব। এখানে অল্প দিয়েছি এখন সরিষার তেল, আম বুঝে দিতে হবে। আর মশলাটা কেমন হয়েছে, এমন একটু দানা দানা থাকবে, দেখিয়ে দিলাম। আর এখন আমি দারুচিনির টুকরা, এলাচ দু তিন টুকরা আর তেজপাতা দিয়েছি প্রথমে। সরিষার তেলটা ভালো ভালো করে একটু গরম হয়ে গেলে, বন্ধুরা ভিডিওটি এই পর্যায়ে এসে যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন। এখন আমি যে মশলাটা তৈরি করেছি সেটা আমি এখানে একটু বেশি বেশি করে চার চামচ দিয়েছি, একদম আচার অনুযায়ী। আমার আর মনে হয় না পরে আর দিতে হবে, একবারই হয়ে গেছে। অতিরিক্ত মশলা দিলে কিন্তু তেতো হয়ে যাবে, বুঝে দিতে হবে এখানে। আর কাঁচা আমগুলো আমি একটু হলুদ মেখে রেখেছিলাম, মানে শুকনার পরে আমি একটু হলুদ মেখেছি, আর দিতে হবে না এখানে হলুদ। এক চা চামচ হলুদ দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি এখন। মিশানোর পর এখানে আমি আম বুঝে স্বাদ অনুযায়ী লবণ দেব। প্রায় দেড় চা চামচ আমি লবণ দিয়েছি। এখন দিয়েছি ভিট লবণ হাফ চামচ। বিট লবণ দিলে স্বাদটা একটু বেশি বেড়ে যায়, খেতে খুবই ভালো লাগে। একটু নাড়িয়ে এখন যে ভিনেগারে আমি সিরকাতে যে চিনিটা দিয়েছিলাম সেই চিনিটা এখন ভিনেগারে মাখা দিয়ে দিব। ভিনেগারে কিন্তু আমের আচারটা নষ্ট হয় না। আর পাঁচফোড়ন মশলা, হলুদ আর রৌদ্র এগুলো কিন্তু প্রিজারভেটিভের কাজ করে, তাই এগুলো তার প্রিজারভেটিভ দিতে হয় না। অনেকে রোদ্রে দিতে সুযোগ পান না, এটা কিন্তু এইভাবে কিন্তু রৌদ্র ছাড়াও ভালো থাকবে। যেহেতু এখানে হলুদ আছে, পাঁচফোড়ন আছে, ভিনেগার আছে, খুব ভালো থাকবে, নষ্ট হবে না। তো এখানে আমি যে সরিষাটা ভিজিয়ে রেখেছিলাম, সামান্য একটু লবণ দিয়ে এটা শিলপাটা বেটে নিতে পারেন, আবার ব্লেন্ডারও করে নিতে পারেন। এখানে কিন্তু আমি সরিষা অনেকগুলো দেব না, আম অনুযায়ী এখানে আমি দেড় চা চামচ দিয়েছি।
বেশি দিলে তেতো হয়ে যাবে, অতিরিক্ত মশলা দেওয়া যাবে না। আম বুঝেই সবগুলো মশলা উপকরণ দিতে হবে।
মিডিয়াম আঁচে, অল্প আঁচে আমি পাঁচ মিনিট এটা জাল করে ঢেকে দিয়ে চুলাটা বন্ধ করে দিব। চিনি শিরাটা, মশলাগুলো সব ভিতরে ঢুকে যাবে।
তো এখানে আমার আরও সরিষার তেল লাগবে, আমি পরে দিব। এখন আমি দেখিয়ে দিচ্ছি আমটা কেমন সফট জুসি হয়েছে। আর বাইন্ড যেটা, খোলসটা একটু হার্ড হার্ড থাকবে, মানে ভর্তা ভর্তা হবে না। এটাই হচ্ছে পারফেক্ট আচার। এভাবে তৈরি করে আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারেন। আমি উপর থেকে আবার একটু তেল ছড়িয়ে দেব, কাঁচা তেল। এখন আমি আমগুলো শুকনো কাচের বয়ামে রেখে দিচ্ছি।
যদি
রৌদ্র থাকে বারান্দায়, মাঝে মধ্যে দিতে পারেন, কিন্তু না দিলেও এটা ভালো থাকবে। এগুলো আমার পরীক্ষা করা, কারণ অনেক আগ থেকে আমি আচার বানিয়ে থাকি। আল্লাহ হাফেজ।